আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি একটা নতুন Youtube চ্যানেল খুলেছি, সেটাই প্রথম video আজকে। জুমার দিন আমি কি কি কাজ করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে পানি নিতে যাব, আমাদের আমি যে এখানে কাজ করি সেখানে পানি শেষ হয়ে গেছে, এখন পানির জন্য যাইতেছি। তো এটা হলো গিয়ে রাস্তার চিত্র। তো রাস্তা ওকে, আমরা এখন পানির দোকানে যাব পানি নিতে। ওকে, আমরা এখন পানির দোকানে চলে আসলাম। এই যে গাড়ি থেকে নামলাম, এখন আমরা পানির এই যে ট্যাঙ্কগুলো আছে, যে পানির ক্যান, এই ক্যানগুলো নিলাম, নিয়ে আমরা এখন পানির দোকানে দেব। পানিওয়ালা এগুলি পরিষ্কার করে তারপরে পানি ঢোকাবে। এসে পানির ক্যান রাখলাম এখানে। এই যে এটা পানির দোকান। আর আমি একজন প্রবাসী, তো আশা করি আমার এই ভিডিওগুলি আপনার আপনাদের যদি একটু ভালো লাগে থাকে তাহলে আমার এই ভিডিওগুলি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সবার কাছে ছড়িয়ে দেবেন। এই যে আমাদের পানি ভরা শেষ, এখন আমরা চলে যাব একটা মসজিদের পাশে, আমাদের বাড়ির পাশে, বাসার পাশেই। সেই মসজিদের কাছে আপনার এই সবজির গাড়ি আসে, ফলমূলের গাড়ি আসে। তো আমরা ওখানে যাব আজকে, যাই ওখান থেকে কিছু সবজি ফল নেওয়ার চেষ্টা করব। চলেন দেখি।
ওকে, এই যে চলে আসলাম আমাদের মসজিদের কাছে, যে সবজি নেওয়ার জন্য আসলাম। এই মসজিদটা আমার বাসার পিছনে, আমি নামাজ পড়ি এখানেই। এসে দেখলাম মসজিদের পাশে কোনো গাড়ি নেই, সবজির গাড়ি। তারপর এক লোক বললো যে ওই পাশটায় আছে সবজির গাড়ি মসজিদের। তারপরে চিন্তা করলাম ওকে, তো যাই ওখানে যাইয়া সবজি কি পাই, সবজি না পেলে ফল টল যাই পাই নিয়ে আসবো। আর এই যে মসজিদটা দেখাইলাম, কিন্তু সূর্যের আলোটা একটু বেশি পড়ছে, তাই একটু ক্লিয়ার তেমন একটা ক্লিয়ার না এই আর কি। যাই হোক, এই যে চলে আসলাম মসজিদের অপোজিটে। আসার পরে দেখলাম এই যে সামনে সবজির একটা গাড়ি আছে, ফল ফলও আছে, সবজিও আছে। যাই হোক, এখান থেকে কিছু ফল সবজি নেব। আমরা যেখানে থাকি এখানে কিছু লোক আছে, তারা সবাই মিলে আমরা এখানে খাবো। তো এই যে আমাদের এটা ড্রাইভার আমাদের কোম্পানির, আর আমাদের আমি যেই যাদের আন্ডারে কাজ করি সেই আন্ডারের একজন ম্যানেজার আমার সাথে আসছে। যেখানে মালটা আছে, কলা আছে, আপেল আছে, আর অন্যান্য ফল আছে, আর ওই যে ওই পাশটা সবজি আছে, এখান দিয়ে আলু আছে, এই আর কি। যাই হোক, আপনাদের কেনার পরে কথা বলতেছি।
ওকে, এই যে আমাদের সবজি কিনা শেষ। এখানে কিছু সবজি নিছি আর কিছু ফল নিছি আর আলু নিছি এক বস্তা, মানে ছোটো ছোটো বস্তা আর কি। এই আর কি সবজি কিনা শেষ আমাদের আজকে। এই যে বাসায় চলে আসলাম। আসার পরে যে পানি যে ঢুকেছিলাম না, যে পানি নিয়ে আসছিলাম, ওগুলির ক্যান নিয়ে আসতেছিলাম ঘরে, পানির ক্যান। এগুলি একটা সবাই জানেন হয়তো, বিশ লিটার একটা ক্যান। তো দশটা নিয়ে এসেছি। তো দশটা আমাদের এক সপ্তাহ যায়, প্রতি শুক্রবারে একবার পানি নিয়ে আসি, প্রতি শুক্রবার যায় যায় পানি নিয়ে আসি এরকম। আজকে দশটা নিয়ে আসছি, কোনো সময় সাত আটটা হয়, আবার কোনো সময় দশটা হয়, এই আর কি। এক এক সময় এক এক হয় আর কি, এই আর কি। যাই হোক, আমার Youtube চ্যানেলে যদি আপনাকে ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এই যে আমি এখন মসজিদে যাচ্ছি নামাজ পড়ার জন্য, নামাজ পড়ে আসবো আর কি।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমার নবী মুহাম্মদ, এ নামে মুহাব্বত।
আমার নামে মুহাম্মদ, এ নামে মুহাব্বত।
আমার আশা ভালোবাসা চেতনা সাধনা ধ্যান।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমি মনে মনে আমি তার প্রেমিক হব, আমি তার সৈনিক হব, আমি তার প্রেমের খোঁজে তাহার পথে দৈনিক রব।
আমি তার প্রেমিক হব, আমি তার সৈনিক হব, আমি তার প্রেমের খোঁজে তাহার পথে দৈনিক রব।
বাজে বুকে সাল্লাল্লাহ, ধ্যানে জ্ঞানে সাল্লাল্লাহ,
বাজে বুকে সাল্লাল্লাহ, ধ্যানে জ্ঞানে সাল্লাল্লাহ।
আমার আকুল হৃদয় মুশকুল জপে দুরুদ সালাম।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমি মনে মনে আমি তার সিরাত ধরে আলোকের পথিক হব, হায়াতের দিনগুলোতে তাহার পথে সঠিক রব।
আমি তার সিরাত ধরে আলোকের পথিক হব, হায়াতের দিনগুলোতে তাহার পথ সঠিক রব।
সে আমার সাফায়াত, তারই পথ হিদায়াত,
সে আমার সাফায়াত, তারই পথ হিদায়াত।
তাহার সংবাদ বুকে আবাদ করে যাই সারা দিন মান।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
ওকে, এই যে চলে আসলাম প্রায় মসজিদের কাছে, মসজিদের কাছেই চলে আসলাম। এখন মসজিদে ঢুকবো, মসজিদে ঢুকে ইনশাল্লাহ নামাজ পড়ব। নামাজ পড়ার পরে আবার আপনাদের সাথে কথা হবে।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমার নবী মুহাম্মদ, এ নামে মুহাব্বত।
আমার নবী মুহাম্মদ।
এই যে চলে আসলাম মসজিদের সামনে। মসজিদে এখন ঢুকতেছি। মসজিদটা অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর। বিদেশের মসজিদগুলি আসলে অনেক সুন্দর হয়, আমাদের দেশেও হয় ইনশাল্লাহ। এই যে এখন জুতা খুলবো, জুতা খুলে ইনশাল্লাহ ভিতরে যাব মসজিদের। আবার এখানে একটা সুন্দর র্যাক আছে জুতা রাখার দুই পাশেই, এই যে এই পাশেও আছে, ওই পাশেও আছে। আবার এই পাশটা অজুখানা আছে, এই যে এই পাশে জুতা রাখার র্যাক আছে, এখানে জুতা রাখলাম। আর এই যে এখানে মসজিদের দান বাক্স, আর এখানে হলো গিয়ে মসজিদের ভিতরটা আপনারা দেখুন।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমার নবী মুহাম্মদ, এ নামে মুহাব্বত।
আমার নবী মুহাম্মদ, এ নামে মুহাব্বত।
আমার আশা ভালোবাসা চেতনা সাধনা ধ্যান।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমি মনে মনে। আমি তার প্রেমিক হব, আমি তার সৈনিক হব, আমি তার প্রেমের খোঁজে তাহার পথে দৈনিক রব।
আমি তার প্রেমিক হব, আমি তার সৈনিক হব, আমি তার প্রেমের খোঁজে তাহার পথে দৈনিক রব।
বাজে বুক সাল্লাল্লাহ, ধ্যানে জ্ঞানে সাল্লাল্লাহ,
বাজে বুকে সাল্লাল্লাহ, ধ্যানে জ্ঞানে সাল্লাল্লাহ।
আমার আকুল হৃদয় মুশকুল জপে দুরুদ সালাম।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।
আমি মনে মনে আমি তার সিরাত ধরে আলোকের পথিক হব, হায়াতের দিনগুলোতে তাহার পথে সঠিক রব।
আমি তার সিরাত ধরে আলোকের পথিক হব, হায়াতের দিনগুলোতে তাহার পথ সঠিক রব।
সে আমার সাফায়াত, তারই পথ হিদায়াত।
সে আমার।
আলহামদুলিল্লাহ, এই যে মসজিদে নামাজ পড়ে বের হলাম। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, এমনকি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইটাই আপনাদের কাছে চাই। আল্লাহ হাফেজ।